নমস্কার বন্ধুরা, সম্পূর্ণ একটা নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। আজ আমাদের রেসিপি হলো কলার খোলা লাউয়ের খোলা বাটা। এটা কিন্তু আমার ঠাম্মির স্পেশাল রেসিপি। এটা আমার ঠাম্মি আজ আপনাদের করে দেখাবে। এই কলার খোলা আর লাউয়ের খোলা আমার ঠাম্মি আগেই সিদ্ধ করে নিয়েছিল। ঠাম্মি একটা ব্লেন্ডারের মধ্যে এগুলোকে দিয়ে দেবে ব্লেন্ড করার জন্য। ব্লেন্ডারের মধ্যে এবার এগুলোকে ব্লেন্ড করে নেব। দেখুন ব্লেন্ড করা হয়ে গেছে। দেখুন পুরো মিহি করে ব্লেন্ড করা হয়ে গেছে। দেখুন কড়া গরম হয়ে গেছে। এতে দিয়ে দিতে হবে সর্ষের তেল, মানে আমার ঠাম্মি দিয়ে দেবে সর্ষের তেল। দেখুন আমার ঠাম্মিও কত কম তেলে রান্না করে। তেল গরম হয়ে গেছে, এতে দিয়ে দেবে ঠাম্মি কালো জিরে ফোড়ন, শুকনো লঙ্কা ফোড়ন, যেটাকে ঠাম্মি ফাটিয়ে দিয়ে দিয়েছে। এবার এগুলোকে একটু ভাজা ভাজা করে নেবে। ঠাম্মি আগে থেকে একটা বড় সাইজের পেঁয়াজ কুচিয়ে রেখেছিল, এর মধ্যে সেটা দিয়ে দেবে। পেঁয়াজগুলোকে একটু ভাজা ভাজা করে নিতে হবে। পেঁয়াজটা হালকা হালকা দেখুন ভাজা হয়ে গেছে, এতে দিয়ে দিতে হবে আদা রসুন কোড়ানো। আমার ঠাম্মির হাতের এই রান্না যদি এক থালা গরম ভাত দেওয়া হয়, এই রান্না মানে এই যে রেসিপিটা আজকে করছে কষা, সেই রেসিপিটা দিয়ে এক থালা কেন দু থালা ভাত উঠে যাবে। এতে দিয়ে দিতে হবে স্বাদ মতো লবণ, পেঁয়াজটা যাতে পুড়ে না যায়। এতে দিয়ে দিতে হবে কুচিয়ে রাখা টমেটো। এটা কষানো হয়ে গেছে, এতে দিয়ে দিতে হবে আগে থেকে ব্লেন্ড করে রাখা এই খোলা বাটা, আগে থেকে ব্লেন্ড করে রেখেছিলাম যেটা। এতে দিয়ে দিতে হবে হলুদ গুঁড়ো। এতে দিয়ে দিতে হবে ছোট চামচের হাফ চামচ কাশ্মীরি লঙ্কা গুঁড়ো। এতে দিয়ে দিতে হবে ছোট চামচের এক চামচ পরিমাণ চিনি। আমরা কিন্তু চিনিটা অল্পই ব্যবহার করলাম, আপনারা আপনাদের পরিমাণ মতো চিনি দিয়ে নেবেন। এতে দিয়ে দেবে ঠাম্মি সবজি মশলা। এটা উনুনে করলেই ভালো হয়, ধিমে আছে, একদম আস্তে আস্তে করলে একদম শুকিয়ে আসবে। এটা গ্যাসে করলে যে এটা খারাপ খেতে হবে তা না, কিন্তু উনুনে করলে একটা খাবারের আলাদাই টেস্ট আসে, যে কোনো খাবারের। দেখুন কেমন বসা বসা হয়ে গেছে, এটা কিন্তু হয়ে গেছে। এবার এটাকে নামিয়ে নিতে হবে। তো এটা কমপ্লিট হয়ে গেছে। যেদিন এই রান্নাটা করবেন সেদিন কিন্তু একটু সবার জন্য একটু চাল বেশি করে নেবেন, নাহলে ভাতে কম পড়ে যাবে। আমাদের ভিডিওটা ভালো লাগলে লাইক এবং শেয়ার করে দেবেন এবং কমেন্ট করে জানাবেন আপনাদের মতামত।
আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করে নোটিফিকেশন অল করে রাখবেন, যাতে আমাদের তৈরি করা ভিডিও বা পাঠানো ভিডিও সবার প্রথমে আপনার কাছে পৌঁছে যেতে পারে। পরবর্তী ভিডিওতে আপনাদের সাথে আবার দেখা হচ্ছে।